আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পরে ভিডিও আপলোড করতেছি, বেবিকে নিয়ে সময় পাই না ভিডিও আপলোড দেওয়ার। তো আজকে একটু সময় পেলাম, তাই ভাবলাম যে ভিডিওটা আপলোড করেই দেই। সো যার আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো 31st নাইটে আমি বেশি কিছুই করব না, যেহেতু ছোট বেবি আছে। তো আমি করব বারবিকিউ আর একটু লুচি বানাবো। তো আমি সব মশলাগুলো নিয়ে নিলাম। আমি এখানে মাংসর পিসগুলো একটু বড় বড় করে নিয়েছি। আমার মেয়ে নেই, মেয়ে বেড়াতে গিয়েছে। আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি আর ছোট বেবিটা বাসায়। তো আমি সব কিছু মশলা দিয়ে এটাকে মেখে তো কিছুক্ষণের জন্য, মানে কিছু ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দিব, কয়েক ঘন্টার জন্য। তো এখানে সব কিছু দিয়ে আমি দিয়ে দিলাম টক দই। টক দই দেওয়ার পর ভালো করে মিশিয়ে দিয়ে দিব একটু সয়া সস। সয়া সসটা দিলে আমার কাছে ফ্লেভারটা ভালোই আসে। জানি না কে কেমন করে বারবিকিউ করেন, আমি যে প্রসেসে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো একটু সয়া সস দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে আমি এটাকে রেখে দিব ফ্রিজে। বেশ কয়েক ঘন্টাই আমি রেখে দিব, যেহেতু এটা মেখে না রাখলে এটার ভিতরে মশলাগুলো ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। তো আমি এটাকে রেখে দিব। যত সময় ধরে এটাকে মেখে ফ্রিজে রাখা হবে নর্মাল টেম্পারেচারে, ততই বেশি ভালো লাগবে। আমি সেটাই করি। তো চলে আসলাম লুচি বানানোর জন্য। এখানে আমি কিছু ময়দা নিয়ে নিলাম। তো তারপরে এটাকে একটু ঠান্ডা পানি দিয়ে মেখে, যেহেতু লুচি বানাবো বেশি লাগবে না, অল্প একটু হলেই হবে। আর আমি আর আমার হাজবেন্ডই খাবো। আমার শাশুড়ি তেলের জিনিস একদমই খায় না, আমার শাশুড়ি তেলের জিনিস পছন্দ করে না আর খায়ও না, তার প্রচুর গ্যাস্ট্রিক। তারপরে চলে আসলাম, চিকেনটা নিয়ে আসলাম ফ্রিজ থেকে, নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম কয়েক ঘন্টার জন্য। তো এটাকে এখন আমি ভেজে নেব। আমি প্রথমে চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, কিছুটা তেল দিয়ে দিলাম। আর আমি তেলটা গরম হওয়ার জন্য চুলাটা হাই হিটে রেখেছিলাম। তো যখন আমার তেলটা গরম হয়ে গেল আমি চুলাটা কমিয়ে দিলাম। লো টেম্পারেচারে আমি চিকেনটা ভাজবো যাতে ভিতরেরগুলো একই সমানভাবে সিদ্ধ হয়। তো আমি আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
তো চিকেন দেওয়ার পরে এটাকে আমি ভেজে নিব, দেখি কেমন হয়। যেহেতু অনেক শখ করেই আমি বারবিকিউটা করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই কে কীভাবে বারবিকিউ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। <clears throat> তো এটাকে আমি এক সাইড করে দিয়েছিলাম, এটাকে এখন আবার উল্টে দিব, অন্য সাইডে দিব। তো ভালোভাবে দেখি হচ্ছে। তো এটাকে আমি পুরোপুরি শেষ করতে পারিনি, অন্য সাইড দিয়ে আমার শাশুড়িকে বলেছিলাম যে মা একটু দেখেন, আমরা একটু ছাদে যাব। তো উনি নিচেই ছিল বেবিকে নিয়ে, আমি আর আমার হাজব্যান্ড চলে আসলাম ছাদে। দেখি সবাই ভালোই এনজয় করছে, আমরাও সবার সাথে একটু এনজয় করছিলাম। যেহেতু আমাদের বাসার ছাদটা অনেক বড় আর অনেক লোক, সবাই মোটামুটি মনে হচ্ছিল ছাদে উঠেছে। তারপরে আমার বাসার পাশে ভাবিরা ছিল, আর আমরা একসাথে ছাদে সবাই আড্ডা দিই প্রতিদিন, সে ভাবিরাও উঠেছিল। তো ভাবিদেরকে দেখে একটু তাদের সাথে আড্ডা দিলাম, কথা বললাম। ভাবিরা জিজ্ঞেস করলো বেবি কোথায়, বললাম শাশুড়ির কাছে রেখে আসছি। আর তারপর তাদেরকে বললাম আসেন বারবিকিউ করেছি, আপনারাও দাওয়াত আপনাদের। তো ওনারা অনেক কথাই বলল, সবাই মিলে একটু মজাও করলাম। তো যেহেতু বেবিকে বাসায় রেখে গিয়েছি, আমরা তো বেশিক্ষণ ছাদেও থাকতে পারবো না, তো আমাদের নিচে চলে যেতে হবে। সেদিন খুব ভালোই লেগেছিল দিনটা, যেমন স্পেশাল, আমাদের ভালো লাগাও খুবই স্পেশাল ছিল। আর আমার মেয়ে আমাদের বাসায় ছিল না, ও ওর আন্টির বাসায় ছিল। তারপর আমরা নিচে নেমে আসলাম, এসে আমি তাড়াহুড়ো করে একটু লুচি ভেজে নিলাম। আমি লুচিগুলো ভাজতে পারি না, অনেক বেশি ফুলেও না। তারপরে যেমনটা তাড়াহুড়ো করে করেছি, আলহামদুলিল্লাহ করতে পেরেছি, সেটাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আমি বেবিকে নিয়ে করতে পেরেছি। তারপরে চিকেনগুলো আমি উঠিয়ে এটা একটু চুলার উপরে দিয়ে দিলাম, যেহেতু বারবিকিউর একটা ফ্লেভার আসে। তো আমাদের হয়ে গেল বারবিকিউ। এই তো খেতেও চলে আসলাম। ফাহিমকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলেছে দারুণ হয়েছে। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।